সকালে ঘুম ভাঙার পর খেয়াল করি বাড়িতে অনেক লোকের সমাগম, চেঁচামেচি হচ্ছে। আমি, আব্বু, আম্মু, বোন ছাড়া তো বাড়িতে তেমন কেউ থাকে না, তাহলে এত চিৎকার কিসের? বিছানা থেকে উঠলাম, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে দরজা খুলে যখন ড্রয়িং রুমে গেলাম, আমি বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছি। সোফাতে তিনজন লোক বসে আছে। নীলু, মনে মনে নামটা বলে উঠলাম। নীলু এখানে কেন? বুকটা ধক করে উঠল আমার। এলাকার কয়েকজন মুরব্বীর লোকও আছে সাথে। নীলুর দিকে তাকিয়ে বড় একটি ঢোক গিললাম আমি।
মেয়ে তোর পছন্দ হয়ে আছে, আগে কেন বলিসনি?
আব্বুর কথা শুনে বোবার মতো তাকালাম। মেয়ে পছন্দ মানে? কিসের পছন্দ? নীলুকে কি আমার বিয়ে করা পাত্রী হিসেবে গ্রহণ করেছে? কিন্তু ও এখানে কি করছে আর কেনই বা আব্বু কথাটা বলল? আম্মু আমার পাশে এসে দাঁড়িয়ে বলল,
ভাই সাহেব, আমরা চাচ্ছি বিয়েটা হয়ে যাক।
কেমন আছো বাবা? এত দেরি করে ঘুম থেকে উঠো তুমি? সমস্যা নেই, আমার মেয়ে এসে গেছে, সব খেয়াল রাখবে।
আমি কথাটা শুনে নীলুর দিকে তাকালাম। মেয়েটা পায়ের ওপর পা তুলে বসে বসে আরিতার সাথে কথা বলছে। আরিতা আমার বোন, আমার দিকে তাকাচ্ছে। ওর তাকানোর মাঝে কেমন একটা রহস্য আছে। কিন্তু নীলুর বাবা আমাকে কেন এসব বলছে? তার মানে সত্যিই কি আমার বিয়ে হতে যাচ্ছে? তাও নীলুর সাথে? না না, এটা কি করে সম্ভব?
তানভীর, চুপ কেন? নীলুর পাশে যেয়ে বসে পড়, দেখি কেমন মানাচ্ছে। আরিতা, তুই ওঠ।
আমি হতভম্ব হয়ে চেয়ে আছি। আম্মুর কথা শুনে বুকটা যেন আরও কেঁপে উঠল আমার। আমাকে ঠেলে প্রায় নীলুর কাছে পাঠিয়ে দিয়েছে। উপায় না পেয়ে ওর পাশে বসলাম। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি মাথা নিচু করে নিলাম। লজ্জা পাচ্ছি আমি।
কি মিস্টার তানভীর সাহেব, বলেছিলাম না আমাকে আপনি বিয়ে করবেন? আমার সাহসের প্রশংসা করুন এবার। খুব তো বলেছিলেন আমি পারবো না, আমাকে কখনো বিয়ে করবেন না, বাট এখন আপনাকে আমাকে বিয়ে করতেই হবে। Are you ready?
আর চোখে তাকালাম, ওর মুখে দুষ্টু হাসি। আমি চোখ নামিয়ে নিলাম। আমি কল্পনাই করতে পারছি না নীলু এমন একটা কাজ করবে। মেয়েটাকে আমি তেমন ভালো করেই চিনি না। ওর সাথে পরিচয় রংপুরে দুই সপ্তাহ থাকার ফলে। অফিসের কাজের জন্য রংপুরে আমাকে যেতে হয় একটি শাখায়। অফিসের সুব্যবস্থার জন্য একটা বাড়ি দেওয়া হয় সেখানে। দুইতলা বাড়িটাতে মনে হয় কেবল অফিসের লোকদের জন্যই ব্যবহার করা হয়। রোজ বিকেলে আমি ছাদে উঠতাম একবার করে, পকেটে হাত গুজে বাইরের দিকে তাকিয়ে থাকতাম। বাড়িটার সাথে একদম লাগোয়া আরও একটি দুইতলা বাড়ি আছে। এক ছাদ থেকে আরেক ছাদে লাফ দিয়ে যাওয়া যায়। আমি একদিন ছাদে উঠে আকাশ দেখছি, তখনই একটু জোর গলাতে শুনলাম,
এই যে মিস্টার, প্রতিদিন ছাদে কি করেন হুম? আমাকে দেখতে আসেন সেটা আমি জানি, এত ঢং করার কোনো দরকার নেই। শুনুন, আমার মতো সুন্দরী মেয়েকে সবাই একটু করে লাইন মারে, আপনাকে তো দেখছি সবার থেকে এগিয়ে। রোজ ছাদে আসেন আমাকে দেখতে। এরপর যদি ছাদে দেখি না, আপনাকে ছাদ থেকে ফেলে দেবো, বুঝলেন? ফাজিল ছেলে কোথাকার।
আমি চমকে উঠি, হতবাক হয়ে পাশে ছাদে তাকাই। কালো ড্রেস পরা একটা মেয়ে আর সাথে একটা পিচ্চি মেয়ে দাঁড়িয়ে আছে। কালো ড্রেস পরা মেয়েটা আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। কিন্তু মেয়েটা এসব কি বলল? রংপুরে এসেছি আজ ছয় দিন হয়েছে। আমার ছাদ আর ব্যালকনি অনেক প্রিয়। বাড়িটার ব্যালকনি একদমই পছন্দ হয়নি, তাই প্রথম দিনই ছাদে আসি আমি। এখান থেকে একটা খেলা মাঠ দেখা যায়, সেখানে ফুটবল ক্রিকেট খেলে। আমি সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখি। যেদিন খেলা হয় না সেদিন আকাশ দেখি। বেশ তো কাটছিল। আসতাম, সিগারেট খেতাম, সন্ধ্যার সময় নিচে চলে যেতাম। কখনো তো মেয়েটাকে দেখিনি আমি। যদিও পাশের বাড়ির ছাদে আমি কখনো তাকাইনি। এই মেয়ে কোথা থেকে আসলো?
কি ভাবছেন হুম? নাকি আমার মতো সুন্দরীকে তাকিয়ে তাকিয়ে দেখছেন? শুনুন, এই নীলু কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী না। মেরে আপনাকে হসপিটালে পাঠাবো বলে দিলাম। যান, নিচে যান।
অপরিচিত জায়গা, কিছু বলার সাহসই পেলাম না আমি। ধরেই নিয়েছিলাম মেয়েটা গুন্ডি হবে, তাই ভয়ে তাড়াতাড়ি নিচে চলে আসি। পরের দিন আর ছাদে যাইনি আমি। দশ দিনের মাথায় ছাদে গেলাম, তবে সন্ধ্যার পরে গেলাম, কারণ মনে হয়েছে মেয়েটা হয়তো এখন থাকবে না। ছাদে উঠেই দেখি মেয়েটা পাশে ছাদে দাঁড়িয়ে আমার বাড়ির ছাদের দিকে তাকিয়ে আছে। আমি মেয়েটাকে দেখে চলে আসতে যাব, তখনই সে বলে,
মিস্টার তানভীর সাহেব, এই যে এদিকে তাকান।
আমি চমকে গেলাম। আমার নাম জানে কি করে মেয়েটা? বুকটা ধক করে উঠল। অনুধাবন করলাম আমি মেয়েটাকে রীতিমতো ভয় পাচ্ছি। কোনো রকমে তাকিয়ে বললাম, আপনি আমার নাম জানেন?
বাড়ি ঢাকা, অফিসের কাজের জন্য পনেরো দিনের ট্যুরে আসছেন। যদিও এখানে কাজের জন্যই এসেছেন। নাম তানভীর হাসান নিলয়। কিন্তু আমার দিকে তাকালেন কেন? আর তিন দিন কোথায় ছিলেন? ছাদে আসেননি কেন?
এই মেয়ের মতিগতি ঠিক সুবিধার লাগছে না। আমার সব কিছু সে জানে। আমি একবার তাকিয়ে নিচে চলে আসতে যাব, নীলু বলে,
প্রথম দিন থেকে আপনাকে দেখেছি, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন। কি চান হুম? দেখুন, এসবে কোনো পাত্তা পাবেন না আপনি, বুঝেছেন?
মেজাজটা গেল খারাপ হয়ে। কখনো তাকিয়েছি বলে তো আমার মনে পড়ে না। ফাজিল মেয়ে আমাকে ভয়ের ওপরে রাখছে। রাগে কেমন যেন মাথা গুলিয়ে গেল। বললাম, দেখুন, অনেক হয়েছে। আপনার মতো বাজে দেখতে মেয়ের দিকে আমি কেন তাকাতে যাব? নিজেকে দেখেছেন কখনো? পাগলিদের মতো দেখতে। আপনাকে দেখলে তো মনে হয় ক্রিম সুন্দরী ছাড়া আর কিছুই না। আমার এসব নকল চেহারার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর কে বলে আপনি সুন্দরী? যে বলে তার মনে হয় চোখের সমস্যা আছে। গোবরকে বলে পদ্মফুল ফোটাও, যত সব। আপনার মতো অনেক মেয়ে আমার পিছনে পড়ে আছে। বেশি ভাব নেবেন না, বুঝলেন? আগে নিজেকে দেখুন, তারপর আমার সাথে কথা বলবেন। কথাগুলো বলে আমি চলে আসি। মেয়েটা কিন্তু সত্যি অনেক সুন্দর। যে কোনো ছেলে প্রথম দেখেই তাকে নিয়ে অনেক কিছু কল্পনা করবে, কিন্তু মেয়েটা আমাকে এভাবে বলেছে বলেই তাকে তার মতো করেই বললাম। এরপর আর ছাদে মেয়েটাকে আমি দেখিনি। অবশ্য আমি সেদিনের পর ছাদে গেলেই আর চোখে মেয়েটাকে দেখতাম পাশের বাড়ির ছাদে এসেছে কিনা, কিন্তু না, মেয়েটাকে আর দেখা যায়নি। আজকে চলে যাওয়ার দিন। এখানে সব কাজ শেষ। পেপারস রেডি করে ব্যাগপত্র গুছিয়ে কাজের আন্টিকে কিছু টাকা দিয়ে বাইরে বের হলাম। গেটের কাছে এসে যখনই বের হতে যাব দেখি মেয়েটা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই বলল,
চোখে দেখে চলতে পারেন না? সাইড দেন, ভিতরে যাব।
মেয়েটার দিকে তাকালাম। পাশে যথেষ্ট জায়গা আছে, আর দুইজন লোক একসাথে যাওয়া আসা করতে পারবে, অথচ সে পথ আটকে নিজেই দাঁড়িয়ে আছে। কিছু বললাম না, পাশ কাটিয়ে চলে আসব। মেয়েটাও ঠিক সেদিকে এসে সামনে দাঁড়ায়। আমি কিছু বলতে যাব তার আগেই বলে,
সমস্যা কি? হুম, আমার সামনে বারবার কেন আসছেন? মতলব তো ভালো না দেখছি আপনার। সামনে থেকে সরেন।
আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই আমার। আপনি একটা পাগলি। কোনো ছেলে বিয়ে তো দূরের কথা, প্রেমও করবে না। সেই ছেলে জীবন অর্ধেক বরবাদ হয়ে যাবে।
দেখুন, নীলুকে রাগাবেন না। নীলু যদি রেগে যায় তবে কিন্তু আপনাকেই বিয়ে করব বলে দিলাম।
<laughs> আমাকে? মানে আমি আপনাকে বিয়ে করব? কখনো না,
যদি বলি আপনি আমাকে বিয়ে করবেন?
কখনো না। যান তো সামনে থেকে।
বিশ্বাস হচ্ছে না?
হুম, হচ্ছে। তিন দিনের মধ্যে যদি আমার শহরে এসে আমার বাড়ির সবার সামনে প্রপোজ করেন আমাকে, তখন বিয়ে করব। ফাজিল মেয়ে। কথাগুলো বলে আর দাঁড়ালাম না, তবে মনে মনে হাসি পাচ্ছে। মেয়েটার মুখটা আমার শর্তের কথা শুনে দেখার মতো হয়েছিল। আমি জানি এটা কখনো সম্ভব না, তাই রিল্যাক্স মোডে আমি বাড়িতে চলে আসি। কাজে চাপে মেয়েটার কথা একদমই ভুলে গিয়েছিলাম, কিন্তু দুই দিন পর বাড়ির সবাইকে দেখি বাড়ির আশপাশ বেশ ভালোভাবেই গোছাচ্ছে, পরিষ্কার করছে। আমি ততটা গুরুত্ব না দিয়ে নিজের কাজে মন দেই। তিন দিন পর যখন ঘুম থেকে উঠলাম তখন তো নীলুকে আমার বাড়িতে দেখে অবাক হয়ে গিয়েছি।
তানভীর সাহেব, আমাকে বিয়ে করতে are you ready?
বড় একটা ঢোক গেলাম। নীলুর দিকে তাকালাম আমি। মুচকি হাসছে ও। আমি কখনো কল্পনা করিনি নীলু এমন করবে। আমি তো কেবল মজা করে ওকে বলেছিলাম, কিন্তু আমি কি জানতাম সে সিরিয়াস হয়ে চলে আসবে? দরজার দিকে তাকিয়ে দেখি কাজী সাহেব পরিচিত আরও কয়েকজন লোক ভেতরে প্রবেশ করছে।
এত কি ভাবছেন? হুম
আমি মজা করে বলেছিলাম।
হুম, মজা। মনে আছে প্রথম দিন আপনি আমাকে কি বলেছিলেন? আমি বাজে দেখতে, কেউ পাত্তা দেয় না। তারপর কি বলেছিলেন মনে আছে? আমাকে কোনো ছেলেই বিয়ে করবে না। আমাকে চ্যালেঞ্জও করেছেন আপনার শহরে আসার। নীলু যা বলে তাই করে।
কিছুই বললাম না। কি বলবো খোঁজার চেষ্টা করছি। জীবনে দ্বিতীয়বার আমি কাউকে বউ করতে যাচ্ছি। মাহিরের কথা প্রচণ্ড মনে পড়ছে। মেয়েটার সাথে ক্লাস টেনে থাকতে পরিচয়। ছোট থেকে গুছিয়ে কথা বলার এক গুণ ছিল আমার মাঝে, যেটা মাহি বুঝতে পারে। দুজনা চোখাচোখি হতো। একটা সময় দুজনকে ভালোবেসে ফেলি। বেশ চলছিল আমাদের সম্পর্কটা। আড়াই বছর পর খেয়াল করেই মাহি আমাকে প্রচণ্ড রকমের ইগনোর করা শুরু করেছে। ফোন দিলে বন্ধ পেতাম, অন থাকলে কেটে দিত, আবার অফ করে রাখত। দু একটা কথা বলা নানা রকম অজুহাত দেখিয়ে ফোন কেটে দিত। খুব কাঁদতাম আমি। আম্মা রোজ বোঝাতো আমাকে, কিন্তু নিজেকে মানাতে পারতাম না। আমার সাথে দেখা করতে চাইতো না। তিন মাস এরকম অবহেলা জীবন পার করি। অন্ধকার ঘর ছিল তখন খুব প্রিয়। তিন মাস পর একটা আননোন নাম্বার থেকে কল আসে। আমি রিসিভ করতেই ওপাশ থেকে বলে,
আপনি কি তানভীর বলছেন? আমি মাহির বান্ধবী। ওকে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। ওর ব্লাড ক্যান্সার লাস্ট স্টেজে আছে। আপনাকে দেখতে চেয়েছে। আর একটা কথা, ওকে ভুল বুঝবেন না। ব্লাড ক্যান্সারের জন্য সে আপনাকে অবহেলা করত। আপনাকে সে সত্যিই ভালোবাসে।
মেয়েটা ফোন কেটে দেয়। চোখ দিয়ে পানি পড়তে থাকে আমার। পাগলের মতো বকতে থাকি। আম্মু আব্বু মোট কথা ফ্যামিলির সবাইকে নিয়ে আমি হসপিটালে যাই। বেডে শুয়ে থাকে মাহি। আমাকে দেখে কাঁদতে কাঁদতে মুচকি হাসে মাহি। আমি দৌড়ে যেয়ে জড়িয়ে ধরি। মাথায় হাত বোলাতে বোলাতে বলি, আমাকে কেন বলনি? আমাকে একটু ভালোবাসো না তুমি?
তানভীর, খুব ইচ্ছে ছিল তোমার বউ হওয়ার। স্বপ্ন দেখতাম আমি লাল শাড়িতে বউ সেজে তোমার জন্য বসে আছি। তোমাকে বর হিসেবেই সবকিছু কল্পনা করেছি আমি। আমার ইচ্ছেটা আর পূরণ হলো না আমার। আমাকে মাফ করে দিও, তোমাকে কখনো কষ্ট দিতে চাইনি।
কথাগুলো ও কাঁদতে কাঁদতে বলেছিল। আমার কি হয়েছিল জানি না। উম্মাদের মতো উঠে আব্বুর পা ধরে বলেছিলাম, আব্বু আমি মাহিকে এখনই বিয়ে করব। ত্রিশ মিনিটের মধ্যে যদি আমাকে ওর সাথে বিয়ে না দাও আমি নিজেকে মেরে ফেলব। আমি কিছু জানি না, আমি ওকে এখনই বিয়ে করব। সবাই হতভম্ব হয়ে আমার কথা শুনতে থাকে। আব্বু কাজী ডেকে এনে মাহিকে ওই দিন লাল শাড়ি পরিয়ে বিয়ে করি আমি। হসপিটালে বিয়ে করি মাহিকে। বিয়ের রাতে সারা রাত ওর হাত ধরে বসে কেঁদেছি আমি। মাহি কোনো কথাই বলেনি, সেও কেঁদেছিল। পরের দিন ওর গা থেকে শাড়ি খোলার চেষ্টা করে ডাক্তাররা। মাহি শুধু বলেছিল মরার আগে সে এই শাড়ি খুলবে না। মাহি বিয়ের পর মাত্র দুই দিন বেঁচে ছিল। আমার সামনেই সে মারা যায়। তারপর থেকে নিজেকে অন্ধকার ঘরে বন্দি করে দিয়েছিলাম। আম্মু আব্বু শেষে সাপোর্ট করে আমাকে স্বাভাবিক করে, কিন্তু হাসিটা বন্ধ হয়ে যায় আমার। একসময় চাকরি পাই, তারপর সব কিছু স্বাভাবিক হলেও প্রতি বছর ওই দিনটা আসলে আমি ঠিক থাকতে পারি না।
তানভীর, কবুল বলো।
আব্বুর কথায় কল্পনা থেকে বের হলাম। সামনে তাকিয়ে দেখি অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। আব্বু আম্মু তারপর থেকে আমাকে বিয়ে দিতে চেয়েছে অনেকবার, কিন্তু করিনি। তবে আজকে যে কি হচ্ছে, কাজী সাহেব আমাকে কবুল বলতে বলেছে। নীলুর দিকে তাকালাম, মাথায় ওড়না দিয়ে আছে। আব্বু বলছে,
বিয়ে আজকে হয়ে যাক, কয়েক মাস পর অনুষ্ঠান করব। তুই রেডি? কবুল বল তাহলে।
আমি নীলুর সাথে একটু আলাদা কথা বলতে চাই।
আচ্ছা, তাড়াতাড়ি যা।
নীলুকে নিয়ে নিজের রুমের ব্যালকনিতে এসে দাঁড়ালাম। আমার পাশে দাঁড়িয়ে ও বলল,
সরি তানভীর সাহেব, আমি জোর করে আপনাকে পেতে চাই না। যদিও আমি খেয়াল করেছি আপনি আমাকে একটু হলেও পছন্দ করেন, না হলে প্রথমেই আপনি আমাকে তাড়িয়ে দিতেন।
আসলে সেটা না, আমি আগেও
মাহিকে বিয়ে করেছিলেন, সবটা জানি। আপনার ব্যাপারে সব খোঁজ নিয়েছি আমি। আপনার নাম জানতাম আমি। আপনি রংপুরের যে অফিসের জন্য কাজে গিয়েছিলেন, সেই অফিসের হেড ম্যানেজার আমারই আব্বু। আপনার সাথে ওনার দেখা হয়নি, তবে ওনার মুখে আপনার কথা শুনেছিলাম। জেনেছিলাম আপনি এখানে থাকেন। সব কিছু জেনেই আমি রাজি। আপনি কি আমাকে বিয়ে করতে রেডি আছেন?
কিছু বললাম না আমি। মেয়েটা সত্যি একটা পাগলি। ভালোবাসা চাইলেই পাওয়া যায় না, যদি না কেউ চেষ্টা করে। ভালোবাসা তৈরি হতে সময় লাগলেও একটা অনুভূতি ঠিকই কাজ করছে। নীলু আমার কাছে সরে আসে, আদুরে গলায় বলল,
আপনি কি আমার বর হবেন? আমি কিন্তু অনেক ভালো একটা মেয়ে।
তুমি কি আমার বেবির আম্মু হবা? আমার কথা শুনে নীলু কিছুক্ষণ আমার দিকে হা হয়ে তাকায়। আমি লজ্জা পেলাম। তাড়াতাড়ি ওর সামনে থেকে সবার সামনে চলে আসলাম। নীলু কয়েক মিনিট পর আমার পাশে বসে। আব্বু আংটি এনে দেয়। নীলু হাত বাড়িয়ে বলে,
তুমি কি আমার বাবুর বাবা হবা?
হুম।
ইস, কি লজ্জা।
হুম।
আমি কিন্তু সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারবো না।
সমস্যা নেই, তোমাকে কোলে করে ওয়াশরুমে নিয়ে পানিতে ভিজাবো।
এহ, কি সাহস, আমি কিন্তু ঝগড়া করব।
চুপ থাকো তো, আংটি পরো। নীলুকে আংটি পরিয়ে দিলাম। কাজী সাহেব বলল, নীলুকে বিয়ে করতে আপনি are you ready? আমি হুম বলে মনে মনে বললাম, হুম, I am ready. আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।